আপনারাও কি আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে Blur করতে চাইছেন ঠিক এইরকম এবং একটি ফোনের মাধ্যমেই? তো আমি আজকে আপনাদেরকে বলে দেবো যে কিভাবে ফোনের মাধ্যমে আপনারা ব্যাকগ্রাউন্ড Blur করবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
তো এইরকম ভিডিওর ব্যাকগ্রাউন্ড Blur করার জন্য তো প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে আসতে হবে। তো প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করতে হবে Inshot. ইনশটে সার্চ করে এই যে অ্যাপটি, এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করে নিচ্ছি। জাস্ট ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশান আছে। তো প্রথমে যে ভিডিও অপশানটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখান থেকে একটি ভিডিও নিয়ে নেবে, যে ভিডিওটি আপনারা ব্যাকগ্রাউন্ড Blur করতে চাইছেন সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি ভিডিও নিয়ে নিচ্ছি, যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ডটি Blur করছে, এবং এই সাইজটি ইউটিউব সাইজ করে দেবেন, তাহলে আপনাদের ক্রিয়েট করার সুবিধা হবে। তো ভিডিওর ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তো এইখানে দেখতে পাচ্ছেন ইফেক্টে ক্লিক করতে হবে, এআই ইফেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এদিকে একটু এটা স্ক্রল করবেন একটু, তো এখানে দেখতে পাচ্ছেন Blur অপশান, Blur অপশানে ক্লিক করে তো এইখানে দেখতে পাচ্ছেন এই অপশানটা ক্লিক করতে হবে।
কিভাবে
ইফেক্টটি আমাদের Blur করে দিয়েছে। তো আপনাদের হিসেব মতন আপনারা Blur করে নেবেন এবং
আপনাদের মতন বাড়িয়ে নেবেন, কমিয়ে নেবেন।
সম্পূর্ণ প্রসেস কিভাবে তৈরি করবেন ইমেজগুলো, তো সম্পূর্ণ প্রসেস
কত সুন্দর Blur হচ্ছে, আপনাদের ক্যামেরা দরকার নেই। এই যে কত সুন্দর, মানে যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড Blur করতে পারবেন। তো হিসেব মতন আপনারা করে নেবেন, আমি আমার মতন করে নিচ্ছি। তো আপনারা দেখুন জাস্ট
কিভাবে তৈরি করবেন ইমেজগুলো, তো।
আমি এতটা করে রেখে দিলাম। এবার এটা আপনাদের মানে সবটা পুরোটাই দিয়ে দিতে পারেন, এটা এরকম করে পুরোটা দিয়ে দেবেন, একদম মাফিক মতন দিয়ে দিতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর Blur করে দিয়েছে, দেখুন কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটি Blur করে দিয়েছে। তো এখানে তো ভিডিওটিকে এক্সপোর্ট করার জন্য এখানে এক্সপোর্টের অপশন, এখানে এক্সপোর্টে ক্লিক করলে আপনাদের এক্সপোর্ট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই শেয়ার করে দেবেন। তো এখানে ভিডিওটি শেষ করা যায়।